শিয়ালদা থেকে হাওড়া গেছিলাম দুশো টাকা করে পার ট্যাক্সি, আর আজকে সেই same taxi, same route, same মানুষ নিয়ে আসলো পার ট্যাক্সি চারশো টাকা করে। Good morning, good morning from Manali. আর আজকে আমাদের মানালিতে কিন্তু শেষ দিন। তো আজকে আমাদের গন্তব্য হচ্ছে চণ্ডীগড়, কারণ চণ্ডীগড় থেকে রাত্রির একটা তিরিশ মিনিটে আমাদের ট্রেন হাওড়ার উদ্দেশ্যে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। ঘড়ির কাঁটায় বাজে এখন দুটো, আর আমরা এখন দাঁড়িয়ে রয়েছি জারোলের এইচপিএমসি যে ফ্যাক্টরি, ফ্রুট প্রসেসিং ফ্যাক্টরি, তার গ্রাউন্ডে। এখানে আমাদের দুপুরের লাঞ্চটা শেষ হলো এবং আমরা এখন লাঞ্চ করে এখান থেকে রওনা দেবো চণ্ডীগড়ের উদ্দেশ্যে। ঘড়ির কাঁটায় এখন বাজে বিকেল চারটে, আর আমরা এখন দাঁড়িয়ে রয়েছি চণ্ডীগড় থেকে মাত্র ষাট কিলোমিটার দূরে। তো এই জায়গাটা খুব সুন্দর, আর এত সুন্দর একটা জায়গা দেখে ফ্লাই ক্যাচারের চোখে তোমাদেরকে গোটা জায়গাটা দেখাবো না সেটা কি হতে পারে? তো চলো।
আম গাছ, আম গাছ।
Good evening, good evening from Chandigarh. ঘড়ির কাঁটায় বাজে এখন সাতটা, আর আমরা এই মুহূর্তে এসে দাঁড়িয়ে গেছি চণ্ডীগড় রেলওয়ে স্টেশনের দু নম্বর প্ল্যাটফর্মে। এখান থেকেই আজকে আমাদের train one two three one two Netaji Howrah express রওনা দেবে।
ঘড়ির কাঁটায় এখন বাজে রাত দশটা, আর আমরা চণ্ডীগড় রেলওয়ে স্টেশনের ঠিক উল্টো দিকের যে রাস্তাটা রয়েছে ওই রাস্তা দিয়ে সোজা এসেছি এখানকার মার্কেটে। আসলে গ্রুপ ট্যুরে এই এক সুবিধা বা সমস্যা বা আনন্দ যাই বলো তোমরা, সবার খাবারের অ্যারেঞ্জমেন্ট করতে, কারণ আজকে রাত্রে ডিনারটা আমাদের ট্যুর অপারেটর করতে পারিনি, তারা আমাদেরকে টাকা ধরে দিয়েছে, আমাদেরকে খাবার অ্যারেঞ্জ করে নিতে হবে। এই কারণেই খাবার এখানে খুঁজছিলাম। এখানে মূলত সব ভেজ রেস্টুরেন্ট ম্যাক্সিমাম, কিছু কিছু জায়গায় চিকেন বা নন ভেজের আইটেমগুলো রয়েছে, কিন্তু ম্যাক্সিমাম জায়গায় কিন্তু ভেজ। চণ্ডীগড়ে মূল স্টেশনের সামনে আর কি। মোটামুটি অনেক রকম খাবার নিয়েছি আমাদের সবার জন্যেই আর কি। এই আপডেট এখন পর্যন্ত। আপাতত রাত্রির একটা পঁচিশে আমাদের ট্রেন নেতাজি এক্সপ্রেস।
ঘড়ির কাঁটায় এখন বাজে বারোটা তিরিশ, আর এখন আমাদের ট্রেন কিন্তু ঢুকলো প্ল্যাটফর্মে। ঘড়ির কাঁটায় এখন বাজে একটা পঁচিশ, আর আমাদের ট্রেন যথারীতি one two three one two Kalka Howrah Netaji express তার নির্দিষ্ট সময়ে কিন্তু চণ্ডীগড় স্টেশন থেকে রওনা দিয়েছে হাওড়ার উদ্দেশ্যে। চলো, অনেক রাত হয়ে গেছে, একটু রেস্ট করবো, ট্রেন আবার কালকে সকালে উঠে তোমাদের সাথে কথা বলছি।
Good morning, good morning from Firozabad. ঘড়ির কাঁটায় বাজে এখন দশটা পনেরো, আর আমাদের train one two three one two Kalka Howrah Netaji Express তার নির্ধারিত টাইম মেনেই কিন্তু অতিক্রম করছে ফিরোজাবাদ রেলওয়ে স্টেশন। Chandigarh থেকে আমাদের ট্রেন প্রায় ছশো আশি কিলোমিটার অতিক্রম করে এখন চলে এসছে কানপুর রেলওয়ে স্টেশনে। এখানকার হল্ট দশ মিনিটের কাছাকাছি। মোটামুটি এখনও তিরিশ মিনিট ডিলে চলছে আমাদের train Kalka to Howrah Netaji Express one two three one two. ঘড়ির কাঁটায় এখন বাজে সাড়ে পাঁচটা, আর আমাদের ট্রেন তিরিশ মিনিট ডিলে করে এবং সাতশো কিলোমিটার জার্নি করে এই মুহূর্তে এসে দাঁড়িয়েছে প্রয়াগরাজ জংশনে, যেটি আগে ছিল এলাহাবাদ জংশন। নির্ধারিত সময় থেকে তিরিশ মিনিট ডিলে করে চলছে আমাদের one two three one two Kalka to Howrah Netaji Express. ঘড়ির কাঁটায় বাজে এখন সন্ধ্যে সাতটা, আর আমাদের ট্রেন এই মুহূর্তে অতিক্রম করছে মির্জাপুর। নির্ধারিত সময় থেকে প্রায় পঁয়ত্রিশ মিনিট লেট চলছে আমাদের আজকের নেতাজি এক্সপ্রেস। ঘড়ির কাঁটায় এখন বাজে আটটা কুড়ি, আর আমাদের train one two three one two Kalka to Howrah Netaji Express কিন্তু তার নির্দিষ্ট সময় মতন এখন এসে দাঁড়িয়েছে ডিডি উপাধ্যায় জংশনে। Good morning, good morning from Bardhaman. ঘড়ির কাঁটায় এখন বাজে ছটা কুড়ি, আর আমাদের train one two three one two Kalka Howrah Netaji Express তার নির্ধারিত সময়ের এক মিনিট ডিলেতে বর্ধমান রেলওয়ে স্টেশন ক্রস করলো।
স্বচ্ছভাবে ভোট আর ভারতীয় রেলের ঠিক সময়ে আগমন, এই দুটোই এখন আশ্চর্য। হাওড়া স্টেশনে ঢুকে প্রায় চল্লিশ মিনিট লেট আমাদের one two three one two Kalka-Howrah Netaji Express. তো হাওড়া স্টেশনে আমাদের ট্রেন দাঁড়ানোর কথা ছিল আটটা পাঁচে। স্বাভাবিকভাবেই আমরা শিয়ালদা থেকে আটটা বিয়াল্লিশের ট্রেনটা পেয়ে যেতাম। আমাদের ওখানেই পঁয়তাল্লিশ মিনিট লেট করিয়ে দিয়েছে ট্রেন, স্বাভাবিকভাবেই আমরা পাইনি ট্রেন। এবং তারপরে ট্যাক্সির যা সমস্যা, আমরা প্রথম দিন যেদিন গেছিলাম শিয়ালদা থেকে হাওড়া গেছিলাম দুশো টাকা করে পার ট্যাক্সি, আর আজকে সেই same taxi same route same মানুষ নিয়ে আসলো পার ট্যাক্সি চারশো টাকা করে। আমি বুঝি না কারা এখানকার ইউনিয়ন চালায়, কারা কোন প্রশাসন কিভাবে কি মেনটেন করে। কথা বললেই সব রাজনৈতিক হয়ে যায়, তো ওই জন্য কথা বলি না, আর যখন বলি একটু বেশিই বলে ফেলি, এটাই হচ্ছে সমস্যা। তো যাই হোক, এখন বাজে এগারোটা, আমাদের ট্রেন এগারোটা তিরিশের বনগাঁ লোকাল। তো চলো, মানে অবস্থা খুব খারাপ, আপাতত ট্রেনে উঠে বসি, তারপর স্টেশনে নেমে তোমাদের সাথে আবার কথা বলছি। তবে জার্নি যেখান থেকে শুরু হয়েছিল সেখানে এসেই সমাপ্ত হলো। ঘড়ির কাঁটায় এখন বাজে দেড়টা, আর আমরা এখন পৌঁছলাম বনগাঁ স্টেশনে। তো ভিডিওটা এখানেই শেষ করছি এবং দেখা হচ্ছে নেক্সট এপিসোডে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, এবং ভালো লাগলে একটা লাইক করে কমেন্ট করে দিও। Keep your expectation low and dream big. Stay with Passion with Sayan. Bye.